God gift D J Arun, ঈশ্বরের আশীর্বাদ ধন্য মানুষ দাঁড়িয়ে আছে এখানে। বলো দেড়শো খাবে, ষোলো টাকা শো,
কত করে বড়টা? একশো দাও।
কুড়ি টাকা মিনিমাম।
আচ্ছা, কুড়ি টাকা দিয়ে দাও। একশো টাকা খুচরো হবে তো?
এইটা বাদ দিয়ে খুচরোর সমস্যা, ফোনপে করবে কুড়ি টাকা।
হ্যাঁ, খুচরোই তো করতে হবে, ওটাই তো।
খুচরো করতে হলেও হবে না, কারণ এখন একশো টাকায় কুড়ি টাকা অটোর থেকে ধাক্কা মেরে নামিয়ে দেবে, হেভি গ্যারেন্টি আছে।
অটো থেকে ধাক্কা মার নামিয়ে দেবে।
খুচরোর সমস্যা এখন হয়ে গেছে।
তাহলে একটা মিনিট, আমি সাইডের থেকে খুচরো করে আসি, মানে আমার অনলাইনে একটা সমস্যা আছে বুঝলে। সাইডের দোকানে টাকাটা খুচরো করে আসি তাহলে।
সে তুমি খা, তাহলে খুচরো করেই আসো, ঠিক আছে।
হ্যাঁ, সেটাই।
God gift D J Arun, ঈশ্বরের আশীর্বাদ ধন্য মানুষ। আমাকে খুঁচিও না, সব কুণ্ডলি আমার হাতে। লাইভে বলে দেবো, অন লাইভ কুড়ি হাজার লোক ঢোকে, কুড়ি হাজার শেষ হয়ে যাবে, পুরো ম্যাচড হয়ে যাবে। বলুন। হ্যাঁ, কে শুটিংয়ের সিস্টেম আলাদা, ফিফটি ফিফটি কন্ট্যাক্টে সই হয়েছে, ফিফটি ফিফটি ইনকামের।